অনেকে বলছে না খারাপ হয়েছে। এসআইআর নিয়ে আতঙ্কে মানুষ এখন বিভ্রান্ত পড়ে গেছে, বাবা মাকে খোঁজ করছে, বাবা মা কোথায় গেল কোথায় গেছে, এই নিয়ে একটা আতঙ্কে চলে গেছে যে বাবা মাকে চাই। বাবা মা ফটোর সঙ্গে মিলিয়ে দেখছে আধার কার্ডের সঙ্গে। সেই ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন।
আমার মার ভাই এসেছিল, ভেবেছিল মা এটা বাবা, ওই জন্য কালকে রাত্রে আমাদের সাথে ফোন করে যোগাযোগ করেছিল যে বাবাকে ফিরে দিতে, কিন্তু এখন আধার কার্ডের সাথে আর বাবার কোনো মিল নেই। বাবার মুখে এইখানটায় যে এই জরুরটা আছে আধার কার্ডে নেই, আর বাবার সাথে কোনো মিল নেই। তাই জন্য মা বলছে উনি ওটা বাবা না। এবার বাবার এখানে আমি ভাত দিয়েছিলাম বাবাকে, দেখে দাদারা ফোন করে আমাকে বলেছিল যে ওইটা আমাদের বাড়ির লোক, আমাদের ওখানে নিয়ে যাবে। তা আমরা নিয়ে এসেছি। দাদা ভাই আর মা বলছে যে ওটা আমাদের বাড়ির লোক না, আধার কার্ডটাও দেখিয়েছে, দাদা ভাই বাবার সাথে কোনো মিল নেই।